कद में तेरी सर हो चली कुछली कद में तेरी सर हो मेरी कुछ चली ओ, ओ, ओ बा तो तो ¿Qué okay. rico? गली भो আমাদের নবী শিক্ষা দিয়েছেন আমাদেরকে মা পরিচয় একটাই সেটাই মা আর কোনো পরিচয় নেই যার মাই হোক মা মানি মা লজ্জা লাগে ভাবতে অবাক লাগে দুই চারটা কথা কথা কাটা কাটি আমরা যে গালি সবগুলা ব্যবহার করি প্রত্যেকটা গালিতে মাকে নিয়ে গালি দি মা কে নিয়ে গালি দি আরে ভাই অনেকের মা তো কবরে চলে গিয়েছে মা কে নিয়ে গাল এগুলো আবার কেমন কথা মা তো কোনো দোষ করে নাই দোস্ত আপনি না করেছি দোস্ত আপনি না করেছেন মা নিয়ে কেন গালাগালি এগুলা কখনো সন্তানের কাজ হতে পারে আল্লাহ আমাদেরকে এগুলা থেকে হেফাল ভালো মানুষ খারাপ মানুষ আমরা পার্থক্য করতে পারছি ঠিক রাস্তায় ঝগড়া করা ভালো না খারাপ মা বাবার সাথে বেয়াদবি করা সম্পদ দখল করা জালিয়াতি করা এক নাম্বার বলে দুই নম্বর দেওয়া মানুষের সাথে খারাপ ব্যবহার করা অভদ্র আচরণ করা রাগ দেখানো আর একটু মেজাজ দেখানো বরকত দেনে ওয়ালা বরকত দেনে ওয়ালা কে আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন বছরে একজন বিধর্মী নবীজির সাহাবাদ দোকানের মধ্যে আসে একটা কাপড় কেনার জন্য তখন নবীজির সাহাবিকে যখন বললেন ভাই অমুক কাপড়টা আমাকে একটু দেন আমি এটা কিনবো নবীজির সাহাবা উত্তর দিলেন ভাই আপনি আমার থেকে কাপড়টা নিয়ে না সামনের দোকান একটা আছে ওই দোকান থেকে একই কাপড় পাওয়া যায় আপনি ওই দোকান থেকে নেন ওই ক্রেতা ওখান থেকে চলে গেল ওটা ভিন্ন ধর্মের একজন ক্রেতা ছিল ওই ধর ওই ক্রেতা ওখানে চলে গেল যাওয়ার পরে ওইটা কিনলেন কিনার পরে আস্তে আস্তে মনে মনে ভাবলেন কিরে কোনো তো কাস্ট

बदल केम हे बसी हो i oh. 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 मेर कुचली ओ कद में तेरी सर उ 살마이 호 마마니 마

तो मोहब्बत आवाज है हरवा तस्वण मदे हो रे मदया मेरे बस हो

Bye. जहादा जहाारा